কক্সবাজারের রাতের সময়টা অনেক বেশি সুন্দর, সেটা কক্সবাজারে রাতের বেলা ঘোরাঘুরি না করলে বুঝতেই পারতাম না। তোমরা তো জানোই ফ্যামিলি নিয়ে চলে এসেছি কক্সবাজারে। আর এই সময়টাতে কক্সবাজারে পর্যটকের অনেক বেশি ভিড় থাকে। আজও তার ব্যতিক্রম হয়নি। আমরা আসার পরপরই দেখতে পেয়েছিলাম অনেক বেশি মানুষ ছিল। আর এসেই তো তোমরা দেখতে পেয়েছো প্রথম ব্লগে যে বিচে কতটা মজা করেছি, গোসল করেছি, অনেক বেশি এনজয় করেছি। তারপর কিন্তু আমরা রাতের বেলাও বের হয়ে গিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে। আর রাতের বেলায় ঠান্ডা ঠান্ডা মৌসুমে বের হতে অনেক বেশি ভালোই লাগছিল। তো ফার্স্টে আমরা চলে এসেছি ডমিনোসে, এখান থেকে পিৎজা খেয়ে নিচ্ছিলাম। আর খেয়ে আমরা চলে যাব মেলাতে। শুনছিলাম এখানে একটা মেলা হচ্ছে, বাণিজ্য মেলা। তো সেখানে গিয়েছি আর দেখতে পেয়েছি অনেক ভালো করে হচ্ছিল। তো সেখানে বেশিক্ষণ ছিলাম না, তারপর আরও একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা মূলত একটা ফুড কোর্ট, যেখানে লাইভ মিউজিকের সাথে তোমরা ফুড এনজয় করতে পারবে। আমরা তো এসেই ফার্স্টে ফুড অর্ডার দিয়ে দিয়েছি। তারপর এখানে গান হচ্ছিল, তো গানগুলো শুনছিলাম, ভালোই লাগছিল। তারা মেনলি বাংলা গানই গাচ্ছিল, যেগুলো আমরা অনেক ছোটোবেলায় শুনে এসেছিলাম। আমার আব্বু আম্মুদের পছন্দের যে গানগুলো আছে না, সেগুলোই হচ্ছিল, যার জন্য অনেক বেশি ভালোই লাগছিল। একটা কথা তো তোমাদের বলিনি, আমরা ফার্স্টে ফ্যামিলির সবাই চলে এসেছি কক্সবাজার, আর আমার আব্বু আজকে রাতেই আসবে। তো আমরা এখানে যখন গানগুলো এনজয় করছিলাম তখন আব্বু ছিল না, যার জন্য আব্বুকে সবাই অনেক বেশি মিস করছিলাম। তো আম্মু বারবার আব্বুকে কল দিচ্ছিল কতটুকু পৌঁছেছে তা জানার জন্য। আব্বুর অফিস ছিল, যার জন্য আব্বু চলে আসেনি, আমাদের ফার্স্টে একাই পাঠিয়ে দিয়েছে। আব্বু রাতের বেলা এসেছিল। আর আব্বু কিন্তু তার কাজ অনেক দায়িত্বের সাথে করে, যার জন্য আব্বু যখন তখন ছুটি নেয় না। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তবে আমার মিল্কশেকটা এখনও শেষ করিনি, তো এটা খাচ্ছিলাম। আর এখানে গান হচ্ছিল, যেটা আমার অনেক বেশি ভালোই লাগছিল। আমার আপুরা বলছিল উঠে যেতে, আমি বলছিলাম আরও কিছুক্ষণ থাকো। এভাবে তো রাতের বেলা আমরা বের হই, তবে আজকে যেহেতু সবাই আছি, আজকে একটু বেশি স্পেশাল লাগছিল সব কিছু। আর এখান থেকে উঠেই আমরা আবারও একটু ঘোরাঘুরি করব, আব্বু আসলে আব্বুর সাথে দেখা করব। আর আব্বুর সাথে দেখা করার পর সবাই মিলে বাইরে রেস্টুরেন্টে ডিনারটা করে নিব, ডিনার করে হোটেলে চলে যাব, যার জন্য আমরা এখানেই এনজয়টা করছিলাম। তারপর বিচেও কিন্তু চলে যাব। কক্সবাজারে আসলে রাতের বেলা বিচে যেতে ভুলবে না, কারণ রাতের বেলা বিচে অনেক বেশি ভালোই লাগে। তখন তো কেউ গোসল করে না, তবে পাটা তো ভেজানোই যায়। আর আমরাও তার ব্যতিক্রম করিনি, আর কিছু শপিং টপিংও করেছিলাম টুকটাক। তবে এই জায়গাটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ এই জায়গাটাতে সবারই অনেক ভালো লাগছিল।
অনেক মানুষও ছিল। আসলে কোনো জায়গাতে মানুষ না থাকলে আমার কেন যেন ভালো লাগে না। নীরব নীরব জায়গাগুলো আমার পছন্দ না, এরকম কোলাহলমুক্ত জায়গায় আমার বেশি ভালো লাগে। যাই হোক, এবার রাতের বেলা ডিনারটা আমরা সেরে নিব। আর ডিনারটা করে আমরা চলে যাব হোটেলে, পরবর্তী দিনের জন্য প্রস্তুতি নিব, ঘুমিয়ে পড়ব।